আমি তো আমার বাইকের কাছে আসতেছি, তুই আমার বাইকের
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম পপস লাইফস্টাইল থেকে পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু আজকে রেডিমেড থ্রি পিস দেখাবো, ঠিক আছে? এগুলো একদম হচ্ছে সরাসরি প্রস্তুতকারকের কাছ থেকে দেখিয়ে দিব। যারা পাইকারি কিনে ব্যবসা করতে চান মূলত ভিডিওটা আপনাদের জন্য। আচ্ছা, তো যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন পপস লাইফস্টাইল। অনলাইনের জন্য স্ক্রিনে যে নাম্বার আছে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আজ কিন্তু অনেকগুলো ইন্সপায়ার্ড কালেকশন দেখাবো ভিউয়ার্স, একদম প্রিমিয়ামটা। বাজারে অনেকগুলো কোয়ালিটি আছে, বাট যারা একদম হচ্ছে ব্র্যান্ড কোয়ালিটি চাচ্ছেন আপনারা কিন্তু সরাসরি ভিজিট করবেন pops lifestyle.
Micro stitch georgette আপু,
হুম হুম এই যে দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, একদম ডিজিটাল প্রিন্টের ভিতরে, নিচে হচ্ছে লেস ওয়ার্ক করা থাকবে। এইটা হচ্ছে এটার ব্যাক সাইডটা সেম প্রিন্ট করা, ওকে।
প্রত্যেকটার ব্যাক সাইডে সেম প্রিন্ট করা থাকবে।
আর এটা কিন্তু হচ্ছে স্লিভসেও সেম ভাবে লেস কাজ করা থাকবে। এইটা হচ্ছে প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর।
এটা হচ্ছে প্লাজোটা,
এই হচ্ছে ওড়না, প্রাইস থাকবে অনলি চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এগুলো কিন্তু ফিক্সড প্রাইস, রিটেল প্রাইস, হোলসেলের জন্য অবশ্যই যোগাযোগ করবেন।
ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে।
আচ্ছা, ছত্রিশ থেকে ছিচল্লিশ। এগুলো ডিফারেন্ট কালার, ডিফারেন্ট ডিজাইন, সবগুলো পাকিস্তানি ক্যাটালগ ডিজাইন। তো জাস্ট হচ্ছে ভাইরা কিন্তু সেম টু সেম ডিজাইনটাই আপনাদেরকে দিচ্ছে। এইটা হচ্ছে প্লাজোটা, প্রচুর ঘের, তাই না? এটাও micro stitch.
Micro stitch georgette মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এটা হচ্ছে ওড়না, চোদ্দোশো পঞ্চাশ। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিটা, এটার ভিতর কয়েকটা কোয়ালিটি বাজার ইতিমধ্যে আছে, বাট যারা হচ্ছে একদম এ গ্রেড চাচ্ছেন তাদের জন্য এটা, তাই না?
হ্যাঁ, একদম অরিজিনাল মাইক্রো স্টিচ জর্জেট।
আচ্ছা, একদম এ গ্রেডটা, এটা দেখেন খুব সুন্দর।
কাপড়টা ধরলে বুঝতে পারবে যে কি কোয়ালিটি।
আর এটা হচ্ছে এটার প্লাজোটা, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা ডিজাইন।
এই যে এটা তো প্রচুর কপি আছে, মানে এটার কপি শেষ নাই,
হুম হুম এটা একদম আটশো পঞ্চাশ থেকে শুরু করে চোদ্দোশো পঞ্চাশ টাকা পর্যন্ত পাবেন।
ওগুলো পরে একটু মজা পাবে না।
আচ্ছা,
আমাদেরটা হচ্ছে একদম অরিজিনালটা মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দোশো পঞ্চাশ, এটাও ছত্রিশ থেকে ছেচল্লিশ বডি।
ছত্রিশ
আচ্ছা ভিউয়ার্স, এইটা দেখ, এটা একদম হিট একটা ডিজাইন, এখানে টার্সেল করা, একদম কালারফুল। মানে যারা একদম প্রিমিয়াম ডিজাইন এবং কালারফুল চাচ্ছেন তারা কিন্তু অবশ্যই পপস লাইফস্টাইল ভিজিট করবেন। এটাও থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
আর যারা পাইকারি নেবেন তারা অবশ্যই যোগাযোগ করবেন, সেক্ষেত্রে প্রত্যেকটা ড্রেসের কিন্তু দাম কমে যাবে, ঠিক আছে? এগুলো সবগুলো অনলাইন ভাইরাল ড্রেস, এটাও টার্সেল করা থাকবে, কালারফুল একটা ডিজাইন।
আমাদের ড্রেসে কিন্তু লং অনেক বেশি আপু।
আচ্ছা, মানে একদম পাকিস্তানি গেটআপেই পাচ্ছে, তাই না?
হ্যাঁ, হাতাগুলোও পাকিস্তানি স্টাইলে পাবে একদম,
এটা হচ্ছে ওড়না, জর্জেট, প্রাইস থাকবে এটাও চোদ্দোশো পঞ্চাশ টাকা।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা,
এগুলো ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাহিরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। অবশ্যই ডেলিভারি চার্জটা আগে অ্যাডভান্স করবেন। এটা মিরর কাজ করা, এটা কিন্তু হচ্ছে লাহোরি টার্সেল, দেখেন খুব সুন্দর। এটা হবে প্লাজোটা, আর এই হচ্ছে ওড়নাটা, এটাও থাকবে চোদ্দোশো পঞ্চাশ।
মাত্র চোদ্দশো পঞ্চাশ টাকা।
এইটা দেখেন ভিউয়ার্স, এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু।
এটা হচ্ছে প্যান্ট আর এই হচ্ছে ওড়না। প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা করে।
মানে এখন যা দেখাবো সবগুলো তেরোশো পঞ্চাশ করে।
হ্যাঁ, এখনকার গুলো তেরোশো পঞ্চাশ,
ওকে, এইটা দেখেন ভিউয়ার্স, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু, সবগুলো কালার ডিজাইনই কিন্তু সুন্দর। এটা হবে প্লাজোটা, এ হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ।
এগুলো একদম ফিক্সড প্রাইস, ঠিক আছে? রিটেল প্রাইস, হোলসেলের জন্য যোগাযোগ করবেন। এটা কিন্তু অনলাইন ভাইরাল, এটাও টার্সেল দেওয়া আছে, হাতায় টার্সেল করা, এটা স্লিভস আর এটা প্যানেলটা, আর এটা হচ্ছে প্লাজোটা। ভাইদের প্লাজোতেও কিন্তু প্রচুর ঘের, অনেক জায়গায় দেখবেন দাম কম, কাপড়ের কোয়ালিটি খারাপ এবং কাপড়ও কম, আর তারা কিন্তু কাপড় বেশি দিচ্ছে এবং কোয়ালিটিও আপনাদেরকে প্রিমিয়ামটা দিচ্ছে।
কাপড়ও কম দেয়,
এটা একটা ডিজাইন, এগুলো কিন্তু রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, একদম লাইফ টাইম গ্যারান্টি, তাই না?
যে লাইফ টাইম এটা।
এটা হচ্ছে ওড়না, কন্ট্রাস্টে পাচ্ছেন তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
এগুলো পাইকারি নিলে দামটা কিন্তু আরও কমবে। এই ডিজাইনটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা ডিজাইন থাকবে, লেমন কালারের ভিতরে পাচ্ছেন।
কাপড়গুলো খুব সফট আপু, অনেক সফট এই কাপড়গুলো।
এটা হচ্ছে প্লাজো, এ হচ্ছে ওড়না, প্রাইস থাকবে তেরোশো পঞ্চাশ টাকা, ছত্রিশ থেকে ছিচল্লিশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। ছত্রিশ থেকে ছেচল্লিশ পর্যন্ত বডি আছে,
আচ্ছা, এটা একটা ডিজাইন, লেমন কালারের ভিতরে দুইটা ডিজাইন পাচ্ছেন, দুইটা ডিজাইনই কিন্তু খুব সুন্দর। এটা হবে কন্ট্রাস্টে প্যান্ট, আর এই হচ্ছে ওড়নাটা, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
ওয়াও, এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর একটা ডিজাইন পাচ্ছেন আপনারা। মানে এটার কালারটা জাস্ট ক্র্যাশ খাওয়ার মতো। এটা হচ্ছে প্লাজো আর এই হচ্ছে ওড়না। ইন্সপায়ার্ড কালেকশনগুলো কিন্তু গরমে কমফোর্টেবল, ঠিক আছে? এটাও থাকবে সেম তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ। এক সময়ের ভাইরাল কালেকশন।
একদম ভাইরাল একটা ডিজাইন, চেরির ভিতরে, তাই না? এটা হচ্ছে গোলাপ চেরি নাম ছিল এটার।
হ্যাঁ,
এটা হবে প্লাজো আর এই হচ্ছে ওড়না। মানে এটা এত এত ডিমান্ড, এটা কিন্তু এখনো চলতেছে, প্রচুর পরিমাণে চলতেছে।
এখনো নেই। আর আমাদের কোয়ালিটি সে আগেরটাই তেরোশো পঞ্চাশ।
আচ্ছা, তেরোশো পঞ্চাশ।
শার্টের প্রথম যে ভাইরালটা,
এইটা হচ্ছে ইন্সপায়ার্ডের একদম ভাইরাল ঝুমকা ডিজাইনটা, এটাও যে কি পরিমাণে রানিং। এটা হচ্ছে প্লাজো আর এ হচ্ছে ওড়না, তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ,
এগুলো কিন্তু খুচরা মূল্য, পাইকারি নিলে যোগাযোগ করবেন, দামটা আরও কমে যাবে। এটা একটা ডিজাইন, মানে ইন্সপায়ার্ডের সবগুলো ডিজাইনই কিন্তু ভাইরাল। এটা হচ্ছে প্লাজো, এ হচ্ছে ওড়নাটা, ওকে, তেরোশো পঞ্চাশ।
মাত্র তেরোশো পঞ্চাশ।
তো এগুলোর জন্য ভিজিট করবেন পপস লাইফস্টাইল, অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
পানিটা দাও, পানি দাও।